আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং 2 সাবজেক্টের স্টিল ট্রাসের উপর একটি ক্লাস নেব। আর যে ম্যাথটা তোমাদের প্রতি সেমিস্টারে অর্থাৎ সপ্তম পর্বে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সাবজেক্টের বোর্ড ফাইনাল পরীক্ষায় রচনামূলক প্রশ্নে আসে। তো চলো দেখবি আমরা কীভাবে এই ম্যাথের সলিউশন করা যায়। তো প্রথমে আমার এরকম একটা চিত্র দেওয়া থাকবে এবং বলা থাকবে যে চিত্রে প্রদর্শিত স্টিল ট্রাসটির লোহার পরিমাণ বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে জানতে হবে যে এই স্টিল ট্রাসের কোনটার নাম কি, এটা আগে আমাদের পরিচিত হতে হবে। তো দেখো আমরা দেখি, দেখো তোমাদের জন্য আমি একটা মডেল তৈরি করছি। চলো দেখি আমরা তোমাদের জন্য এই একটা স্টিল ট্রাস আমি তৈরি করছি। এই স্টিল ট্রাসের এইটার নাম হলো রাফটার, এটা এখানে দেখানো আছে এই যে রাফটার। তারপর এইটার নাম হলো স্লোপিং বার, স্লোপিং বার দেখানো আছে। এইটার নাম হলো স্ট্রাট, এটার নাম স্ট্রাট, এটার নাম স্লোপিং বার স্ট্রাট, এই যে এখানে দেখানো আছে স্ট্রাট। এটার নাম হলো টাইবিম, টাইবিম দেখানো আছে। আর এটা হলো ওয়াল প্লেট। আর এটা হলো আমাদের ক্লিট, এই যে ক্লিট, এগুলো হলো ক্লিট, যার উপরে আমাদের শীটটা বসবে আর কি। তো আর এইগুলোকে বলা হয় গ্যাসেট প্লেট, এইগুলোকে গ্যাসেট প্লেট বলে। আর এখানে থাকে হলো শু প্লেট, আর তার নিচে থাকে ওয়াল প্লেট। এই মোটামুটি আমাদের স্টিল ট্রাসের অংশগুলো। তো এখন দেখি আমরা কিভাবে এই অঙ্কটার সমাধান করা যায়। তো দেখো প্রথমে আমাদের যে অ্যাঙ্গেল বারগুলো দেওয়া আছে, অ্যাঙ্গেল বার বলতে আমাদের এই যে মানগুলো যে দেওয়া আছে, কি মান দেওয়া আছে যে L S বলতে হলো অ্যাঙ্গেল সেকশন আর কি, কিসের সেকশন, অ্যাঙ্গেলের সেকশন। তো এই অ্যাঙ্গেল সেকশনের মান দেওয়া আছে প্রথমটাই যে রাফটারের ক্ষেত্রে 75 75 গুণন 12, তার মানে এইটা একটা অ্যাঙ্গেল সেকশন, অ্যাঙ্গেল যার এই দিকে থাকবে হলো 75, ঠিক এই দিকেও থাকবে 75, আর এখানকার যে মান থিকনেসটা এটা হবে আমাদের 12। এটা এখানে বুঝাইতেছে যে 75 75 ইন্টু 75 75 ইন্টু 12।
তো আমাদের অ্যাঙ্গেল বারে প্রথমে একক ওজন বের করতে হবে। এই অ্যাঙ্গেল বারটা এর 1 মিটারের ওজন কতটুকু হবে, এই অ্যাঙ্গেল বারের 1 মিটারের ওজন কতটুকু হবে সেটা আগে আমাদের বের করে নিতে হবে। দেখো কিভাবে বের করব, সূত্র আমাদের 0.00785 ইন্টু এ, এ হলো ক্ষেত্রফল। তো সেক্ষেত্রে 0.00785 তো এটা থাকলোই, আর এ বাইর করার জন্য আমাদের যে মানটা দেওয়া থাকবে, যেমন দেওয়া আছে 75 75 গুণন 12, তাহলে প্রথমে 75 লিখবা, তারপরে আবার 75 লিখবা, মাইনাস 12 দিবা, তারপরে ব্র্যাকেট ক্লোজ গুণন 12। এটা কিভাবে আসে সেটা একটু আমরা দেখি। যে আমাদের এই অ্যাঙ্গেল বারটা হলো এই বরাবর আমাদের 75, এই বরাবরও আমার ছিল 75, তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমাদের যদি 75 থেকে এই 12 বাদ দিই তাহলে আমাদের হবে 63, অর্থাৎ এই লেন্থটা আমার হলো 63, এইটা আমার হলো 75। তো আমরা এখানে দেখাই দিচ্ছি যে 75 যোগ 63, এই জিনিসটাই কিন্তু এখানে 75 আর 75 মাইনাস 12 মানে 63। তাহলে এই যে আমরা লেন্থ পাইলাম, আর এখানে হলো এইদিকে থিকনেস হলো 12, এই 12 দিয়ে গুণ দিলে দৈর্ঘ্য গুণন প্রস্থ অর্থাৎ ক্ষেত্রফল আমাদের চলে আসবে। তো এইভাবে আমাদের একক ওজন বের করতে হবে। দেখো এরা এইভাবে যে কয়টা অ্যাঙ্গেল দেওয়া আছে, LS অর্থাৎ অ্যাঙ্গেল সেকশন যেটা দেওয়া আছে, 65 গুণন 65 গুণন 6, তার মানে কি 0.00788 ব্র্যাকেট ক্লোজ 65 যোগ 65 মাইনাস 6, দেখো 65 যোগ 65 মাইনাস 6 ব্র্যাকেট ক্লোজ করে 6 দিয়ে গুণ দিব, তাহলে একক ওজন কেজি পার মিটার, অর্থাৎ 1 মিটারের ওজন পাবো। সেমভাবে 40 40 এবং গুণন 6 মিলিমিটার, এর ক্ষেত্রেও একে 40 যোগ 40 মাইনাস 6 গুণন 6। এভাবে 50-এর ক্ষেত্রেও তাই করতে হবে। আমাদের এইরকম অ্যাঙ্গেল দেখো আছে, এই একটা 40 40 6 6, এটা হলো 40 40 6, আর এখানে রাফটার 75 75 12, টাই বিম আছে হলো 65 65 গুণন 6, আর একটা আছে 50, এই যে 50 গুণন 50 গুণন 6, এই ক্লিক বলা আছে। তাহলে এভাবে আমাদের অ্যাঙ্গেল বারের ওজনটা আগে বের করে নিতে হবে। দ্বিতীয়ত আমাদের যে গ্যাসের প্লেট বা প্লেট যেটা থাকবে, প্লেটের প্রতি বর্গমিটারের ওজন কত হবে সেটা আমাদের নির্ণয় করে নিতে হবে। তাহলে একটা প্লেটের ওজন কত হবে তার থিকনেস অনুযায়ী, আমার যদি এটা প্লেট হয়, প্লেটের তো একটা থিকনেস থাকবে, ধরো এটা 10 মিলিমিটার প্লেট, তাহলে এর ক্ষেত্রে একক ওজন বাই করার নিয়ম হলো থিকনেস ভাগ 1000, অর্থাৎ এটা মিলিমিটার আছে, 1000 দিয়ে গুণ দিলে কি হবে মিটার হবে, গুণন 7850 দিয়ে গুণ দিলে হবে এই 7850 কেজি পার মিটার স্কোয়ার, অর্থাৎ প্রতি বর্গ মিটারের ওজনটা আমরা পেয়ে যাব। এরপর আমাদের যে বোল্ট ব্যবহার করা হবে, এই ওয়াল প্লেটের মধ্যে যে বোল্ট ব্যবহার করা হবে তার একক ওজন বের করতে হবে, মিটারের ওজন বের করে নিতে হবে। তার সূত্র কি? ডি স্কোয়ার ভাগ 162, অর্থাৎ রডের আমাদের একক ওজন বের করছি সেভাবে বের করতে হবে। ডি হলো ডায়া, যে 10-20 মিলিমিটার, ফাই বলতে ডায়া, তাহলে এই ফাইয়ের ওপর বা ডায়ার ওপর স্কোয়ার ভাগ 162, এটা সূত্র। তাহলে যে মানটা আসবে এত কেজি পার। তাহলে প্রথমে এই মানগুলো আমাদের বের করে নিতে হবে। এই মানগুলো বের করলে আমাদের অঙ্ক মোটামুটি 80% হয়ে যাবে। এরপর আমাদের ক্যালকুলেশন দেখো, প্রথমে আছে আমাদের রাফটার। রাফটার আমাদের এইটা, রাফটার আমার আর আছে কয়টা? দুইটা। আমরা যদি এখানে দেখাই তাহলে রাফটার আমাদের এই পাশে একটা রাফটার, এই পাশে একটা রাফটার, তাহলে দুইটা রাফটার। এই জন্য 2 গুণন এই রাফটারের লেন্থ হলো 6 মিটার, এখান থেকে এই পর্যন্ত লেন্থ হলো 6 মিটার, যেটা এখানে লেখা আছে। রাফটারের লেন্থ হলো 6 মিটার, প্রশ্নের মধ্যে দেওয়া থাকে এই 6 মিটার। আর রাফটারের যে সাইজটা আছে এই সাইজ অনুযায়ী 1 মিটারের ওজন হলো 13 কেজি, তাহলে আমার 6 দুগুণ 12 মিটার, তাহলে 12 মিটারের ওজন কত হবে? 1 মিটারের ওজন যদি 13 কেজি হয় তাহলে 12 মিটারের ওজন 12 গুণন 13, তাহলে 156 কেজি। এরপর আমাদের আছে কি টাই বিম। এই টাই বিম, তো এই টাই বিমের ক্ষেত্রে এখানে দেখো লেখা আছে 2SL, 2SL, অর্থাৎ এটা হলো ডাবল অ্যাঙ্গেল। ডাবল অ্যাঙ্গেল কি? যে আমি এইখানে একটা অ্যাঙ্গেল, এইরকম অ্যাঙ্গেল, এই দিক থেকে আরেকটা অ্যাঙ্গেল এইভাবে, তাহলে এই দুটা যদি আমি যখন ওয়েল্ডিং করবো পরে আমাদের যে বিমের মতো হবে এটাকে বলা হচ্ছে ডাবল অ্যাঙ্গেল, অর্থাৎ দুইটা অ্যাঙ্গেল এখানে ব্যবহার করা হচ্ছে, এই জন্য 2LS বলা হচ্ছে। তো আমাদের টাই বিম কিন্তু একটা, তাহলে অ্যাঙ্গেল আমাদের কয়টা হলো? দুইটা। এই জন্যে টাই বিম দেখো দুইটা আমরা লিখছি, অর্থাৎ এই দুইটা অ্যাঙ্গেল। একটা অ্যাঙ্গেলের লেন্থ কত হবে? এখানে এই ভিতর ভিতর মাপ দেওয়া আছে প্রশ্নের মধ্যে 900, তাহলে 900 মানে কি আমার 9 মিটার, 900 সেন্টিমিটার আর কি, 900 সেন্টিমিটার, 100 দিয়ে ভাগ দিলে কত হবে? 9 মিটার। আমরা সরাসরি 9 মিটার। আর এখানে হলো 25 সেন্টিমিটার, এই পাশে 25 সেন্টিমিটার ওয়াল আছে, তাহলে এই 25 25 কত? 50, 50 সেন্টিমিটার মানে 950 সেন্টিমিটার। এটাকে 100 দ্বারা ভাগ দিলে পাওয়া যাবে কত?
9.50 মিটার। এখানে আমরা লিখছি 9 মিটার আমাদের ভেতর ভেতর মাপ, আর দুইটা ওয়াল 0.25 এবং 0.25 করে, তাহলে যোগ করলে হবে 9.50 মিটার। অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত আমাদের দূরত্ব, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব আমাদের এই ওয়াল সরি টাই বিমের দৈর্ঘ্য। তাহলে 9.5 গুণন 2, এটা হলো কি লেন্থটা, এই অ্যাঙ্গেলের লেন্থটা। তাহলে এই অ্যাঙ্গেলের 1 মিটারের ওজন আমাদের কত? আমাদের এই টাই বিমের ছিল 65 65, তাহলে 65 65 যেটা সেটা ছিল 5.84। তাহলে এই 5.84 হলো 1 মিটারের ওজন। তাহলে এই 9.5 গুণন 2 19 মিটার, না 9.5 গুণন 2 মানে 19 মিটারের ওজন। তাহলে এই 5.84 দিয়ে গুণ দিলে 110.96 কেজি। তাহলে আমাদের টাই বিম হয়ে গেল। এরপর আসো আমাদের স্লোপিং বার। স্লোপিং বার বলতে এই স্লোপিং বার, এটা একটা, এটা একটা, তাহলে আমাদের দুইটা স্লোপিং বার আছে, এখানে একটা, এখানে একটা। তাহলে এই জন্য আমরা স্লোপিং বার দিয়েছি 2 গুণন একটা স্লোপিং বারের আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে প্রশ্নের মধ্যে 2.85 মিটার, এই জন্য 2.85 মিটার দিছি। তাহলে টোটাল লেন্থ আমাদের হলো। আর এই স্লোপিং বার 40 40 গুণন 6, তাহলে 40 40 গুণন 6, এটার হলো 1 মিটারের ওজন হলো 3.5 কেজি। তাহলে এই 3.5 কেজি দিয়ে আমরা গুণ দিচ্ছি, তাহলে যে মানটা হবে এটা হলো স্লোপিং বারের অ্যাঙ্গেল বারের ওজন। এরপর হলো স্ট্রাট। তাহলে স্ট্রাট লেন্থ কত? 1.5 মিটার। স্ট্রাট আছে কয়টা? দুইটা, এই একটা স্ট্রাট, এই একটা স্ট্রাট, দুইটা স্ট্রাট আছে। এই জন্য আমরা 2 লিখছি। একটার দৈর্ঘ্য কত? 1.5 মিটার, তাহলে দুইটার হবে 3 মিটার। আর এই স্ট্রাটের 40 40 6, তাহলে 40 40 6, ওই অ্যাঙ্গেলের 1 মিটারের ওজন হবে 3.5 কেজি। এই জন্য আমরা কি 3.5 কেজি দ্বারা আমরা স্ট্রাটকে নিয়ে গেছি। তাহলে এইভাবে আমাদের স্ট্রাটের ওজনটা বের হয়ে যাবে। এরপর আসো আমাদের ক্লিট। ক্লিট দেখো একটা, দুইটা, তিনটা, তাহলে এক পাশে আছে তিনটা, তাহলে দুই পাশে ছয়টা, এই জন্য ক্লিট আমাদের 3 গুণন 2 অর্থাৎ 6টা। আর একটা ক্লিটের লেন্থ হলো 1.5 মিটার, লেন্থ হলো 1.5 মিটার।
কোনটা বলতেছি, সরি আমাদের ভুল হয়ে গেল, আমরা ক্লিক করতেছিলাম, ক্লিকের লেন্থ হলো 15 সেন্টিমিটার। তাহলে 15 সেন্টিমিটার মানে কি 0.15 মিটার। তাহলে 6টা ক্লিক, একটার লেন্থ হলো 0.15 মিটার। আর এই ক্লিটের যে সাইজ 50 গুণন 50 গুণন 6, তাহলে এই 50 50 6, এটার ক্ষেত্রে একক ওজন কত, 1 মিটারের ওজন 4.43। তাহলে এই 4.43 দিয়ে গুণ দিলে আমাদের ওই অ্যাঙ্গেল বার বা ক্লিটের ওজনটা আমরা পেয়ে যাব। এরপর হলো শু প্লেট। এরপর থেকে আমাদের প্লেট চলে আসে। তাহলে আমরা জানি প্লেটের যে বর্গমিটারের ওজন সেটা হলো 78.50। যদি 10 মিলিমিটার প্লেটটা হয় তাহলে এর প্রতি বর্গমিটারের ওজন হবে কত, 78.50 বা 78.5 কেজি। তাহলে আমাদের প্রথমে যে শু প্লেট আছে, এই শু প্লেট হলো এই জায়গার যে প্লেটটা, এটাকে শু প্লেট বলে। এখানে প্লেটটা হলো চারটা থাকে, এখানে একটা, এখানে একটা, এর অপোজিটে একটা, এর অপোজিটে একটা, মোট হলো চারটা। এই জন্য আমরা শু প্লেট লিখছি চারটা। আর এই শু প্লেটের মান দেওয়া আছে, শু প্লেটের মান দেখো 250 250 ইন্টু 10, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ এ কত 250 250। তাহলে 250 250 যখন আমরা এই শু প্লেটের এই মাপটা এই দিকেও 250 দিকেও 250, তাহলে দৈর্ঘ্য প্রস্থ এখানে আছে, তাহলে বর্গমিটার হয়ে যাবে। তাহলে আমরা এই দুটো দিয়ে গুণ দিব। দেখো আমরা ওই কাজ করছি 0.25 গুণন 0.25, আর আবার তাহলে এই 0.25 গুণন 0.25, তাহলে আমার এই বর্গমিটার হয়ে আসবে। আর চারটা প্লেটের জন্য 4 দিয়ে গুণ দিছি, তাহলে এক বর্গমিটারের ওজন হলো 78.50। তাহলে এই এত বর্গমিটারের জন্য আমাদের ওজনটা বের হয়। ঠিক অনুরূপভাবে গ্যাসেট প্লেট আছে, গ্যাসেট প্লেট আছে এ, এ বলতে এই যে আমাদের মটকার এখানে যে গ্যাসেট প্লেটটা আমরা লাগাবো, এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়েছে। এই গ্যাসেট প্লেটের সাইজ হলো 450 300 গুণ 10। তাহলে 10 মিলিমিটার যেহেতু, তার মানে এর বড় প্রতি বর্গ মিটারের ওজন 78.50। তাহলে এর সাইজ কত, 450 গুণ 300। তাহলে এখানে দেখো একটা গ্যাসের প্লেট দৈর্ঘ্য হলো কত 4.50, আছে 450 সেন্টিমিটার আছে, তাহলে 100 দ্বারা ভাগ দিয়ে আমাদের মিটার করে নিছি, যার কারণে 0.45 হচ্ছে।
300 সেন্টিমিটার ছিল, 100 দ্বারা ভাগ দিয়ে 0.3 হয়েছে। তাহলে এই দৈর্ঘ্যগুলোর প্রস্থ দিলে আমার বর্গমিটার আসবে, আর এক বর্গমিটারের ওজন হলো 78.50। তাহলে এত বর্গমিটারের ওজন আমরা পেয়ে যাবো। অর্থাৎ প্রথম এ গ্যাসেট প্লেটের কাজ আমাদের শেষ হবে। এরপর B gusset plate. B gusset plate কোনটা? আমরা এই যে এখানে যে গ্যাসেট প্লেট, আচ্ছা আমরা একটু বলে নিই গ্যাসেট প্লেট কোনটা। যে আমাদের এখানে যে অ্যাঙ্গেল বারগুলো আসছে, এই অ্যাঙ্গেল বারগুলোকে আরেকটা প্লেট দিয়ে লাট বোল্টের সাহায্যে আমরা কি সংযুক্ত করে দিই। তাহলে এই যে আলাদা একটা যে প্লেট দিলাম, যে প্লেটের সাথে ছিদ্র থাকে, ওই ছিদ্রের মধ্যে দিয়ে আমাদের কি লাট বোল্টগুলো দিয়ে টাইট দিলে আমাদের এটা স্টেবল হয়। তো এই প্লেটটার নাম হলো গ্যাসেট। তাহলে এরকম গ্যাসেট প্লেট দিলে প্রতিটা জয়েন্টে গ্যাসেট প্লেট দেওয়া। তাহলে এই গ্যাসেট প্লেট বি হলো কয়টা আমাদের? এই একটা গ্যাসেট প্লেট, এই একটা গ্যাসেট, সাইজ আর কি একই সাইজের 450 ইন্টু 220। তো আমরা ওইভাবেই একই রকম আমাদের gusset plate B gusset plate আছে দুইটা, এই একটা এই একটা, এই জন্য দুই। আর সাইজ হলো আমাদের কত? 450 220, এই জন্য 450কে মিটারে করে নিছি তাহলে 0.45, আর 220কে মিটারে করে নিছি তাহলে 0.22। আর একক ওজন হলো আমাদের, এটা দুইটা দিয়ে গুণ দিলে হলো বর্গমিটার হবে, আর একক ওজন হয়তো প্রতি বর্গমিটারের ওজন হলো 78.50। তাহলে এটা দিয়ে গুণ দিলে আমাদের বি গ্যাসেট প্লেটের মান কত কেজি ওজন তার বের হবে। এরপর সি গ্যাসেট প্লেট হলো, এই প্লেটটা হলো সি গ্যাসেট প্লেট, সি দেওয়া আছে, এর সাইজ হলো 225 গুণন 150 গুণন 10, 10 মিলিমিটার থিকনেস, যার কারণে একই মান আসবে 78.50। তাহলে সি গ্যাসেট প্লেট আছে দুইটা, এখানে একটা এখানে একটা, এই জন্য দুই। আর সাইজ আমাদের যেটা আছে 225 গুণন ছিল 150, তাকে আমরা 100 দিয়ে ভাগ দিয়ে মিটারে করে নিচ্ছি। আর এই প্রতি বর্গ মিটারের ওজন দিয়ে গুণ দিয়ে আমাদের ওজনটা দেব। তাহলে এই পর্যন্ত যোগ করে আমাদের হচ্ছে 352.47 কেজি। তাহলে এই 352 অর্থাৎ ট্রাসের যে উপরের অংশের যে ওয়েটটা আছে, এই ওয়েটের 5% রিবেট আমরা এই রিবেটগুলো ব্যবহার করি, এর 5% যে ওজন আছে এই ওজনের 5%। তাহলে আমাদের ওজন ছিল 352.47, 352.47কে আমরা 5% মানে কি 5 ভাগ 100 দিয়ে গুণ দিলে 17.62 কেজি এটা হবে রিবেটের ওজন। রিবেট বলতে কোনটাকে বোঝায়? যেটা হচ্ছে লাট বোল্টের মতো যে জিনিসটা, যার কোনো আর কি বোল্ট থাকে না, যাই হোক ওটাকে রিবেট বলে। যদি কারো কনফিউশন থাকে একটু নেটে দেখে নিলে হবে। এরপর রিবেটের পর হলো ওয়াল প্লেট। ওয়াল প্লেট বলতে এই প্লেটটা, ওয়াল প্লেট এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, দুইটা, এই জন্য ওয়াল প্লেট দুইটা। এবং যেহেতু এটাও প্লেট, তাহলে প্লেট হলে আমাদের এই ওয়াল প্লেটের আমাদের সাইজ কত? 250 গুণন 400 গুণন 10 মিলিমিটার। তাহলে 10 মিলিমিটার হলে তাহলে প্রতি বর্গ মিটারের ওজন 78.50। তাহলে সাইজ কত? 250 গুণন 400। আমরা ওয়াল প্লেট আছে দুইটা, এই 250 মিটার করে নেওয়া হয়েছে, 400 আবার মিটার করে নেওয়া হয়েছে 100 দ্বারা ভাগ দিয়ে। আর প্রতি বর্গ মিটারের ওজন 78.50, তাহলে গুণ দিলে আমাদের ওয়াল প্লেটের ওজনটা বের হয়ে যাবে। এরপর আছে হলো অ্যাঙ্কর প্লেট। অ্যাঙ্কর প্লেট কয়টা হবে? এই পাশে একটা অ্যাঙ্কর প্লেট থাকবে, এই পাশে একটা অ্যাঙ্কর প্লেট থাকবে। অর্থাৎ কলামের উপরে যে একটা প্লেট দিতে হয়, প্লেট দিয়ে তার ভিতর দিয়ে লাট বোল্ট প্রবেশ করানো হয়, ওটা হলো অ্যাঙ্কর প্লেট। এই অ্যাঙ্কর প্লেট এই ওয়ালে একটা থাকবে, এই ওয়ালে একটা থাকবে, অর্থাৎ এই কলামের মধ্যে বা সাপোর্টের মধ্যে। তাহলে দুইটা অ্যাঙ্কর প্লেট থাকবে, এই জন্য দুই। এবং অ্যাঙ্কর প্লেটের সাইজ আমাদের বলা আছে 450 গুণন 250 আর 10 মিলিমিটার। তো 10 মিলিমিটার হওয়ার কারণে প্লেটটার প্রতি বর্গমিটারের ওজন হবে 78.50। তাহলে 450 আর 250 সাইজ, এই জন্যে অ্যাঙ্কর প্লেট দুইটা, তাহলে 450কে মিটার করে নিচ্ছি 0.45, 250কে মিটার করে নিচ্ছি 0.25, আর প্রতি বর্গ মিটারের ওজন হলো 78.50 দিয়ে গুণ দিচ্ছি, তাহলে এই 17.66 হবে অ্যাঙ্কর প্লেটের ওজন। এরপর ওই অ্যাঙ্কর প্লেটের মধ্যে যে বোল্ট লাগাইতে হয়, তাহলে সেই বোল্ট হলো দুইটা করে লাগাইতে হয়, এ পাশে একটা দুইটা বোল্ট, এ পাশে এই সাপোর্টে দুইটা বোল্ট, তাহলে বোল্ট হলো আমাদের চারটা। আর বোল্টের ক্ষেত্রে আমাদের বলা আছে যে 20 মিলিমিটার ডায়া এবং 45 সেন্টিমিটার লম্বা হবে বোল্টের লেন্থটা হবে 45 সেন্টিমিটার। তাহলে বোল্টের একক ওজন আমরা প্রতি মিটারের ওজন আমরা জানি 2.47, যেহেতু 20 মিলিমিটার ডায়া। এবার ক্যালকুলেশন করে আমরা পাইছি যে 1 মিটারের ওজন 2.47। তাহলে এইরকম কয়টা বোল্ট আছে? চারটে বোল্ট। একটা বোল্টের দৈর্ঘ্য হলো কত? 0.45। চারটে বোল্ট আছে, তাহলে চার দিয়ে গুণ দিয়েছি, তাহলে লেন্থটা পাবো বোল্টের লেন্থ। তাহলে 1 মিটারের ওজন 2.47 হলে তাহলে এত মিটারের ওজন হবে 4.45 ক্যালকুলেশন করলে। এই টোটালটাকে আমরা যখন যোগ করব তাহলে এই 407.9 কেজি হবে আমাদের এই ট্রাসটা কতটুকু লোহা লাগবে বা কত কেজি ওজনের লোহা লাগবে এটা আমরা বের করতে পারবো। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।